আসসালামু আলাইকুম, আমি doctor Pijus Sarkar, physiotherapy consultant হিসাবে কর্মরত আছি আমেরিকান ওয়েলনেস সেন্টারে। আমি ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত State College of Health Science থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি এবং দীর্ঘ চোদ্দ বছর কর্ম অভিজ্ঞতা নিয়ে এখন কর্মরত আছি আমেরিকান ওয়েলনেস সেন্টারে। ধানমন্ডি ঢাকার যে প্রাণকেন্দ্র, সেখানে অবস্থিত american wellness center একটি আন্তর্জাতিক মানসম্পন্ন ক্লিনিক। দীর্ঘস্থায়ী ব্যথা ব্যবস্থাপনার জন্য আমাদের রয়েছে ফিজিওথেরাপি এবং পুনর্বাসন কেন্দ্র। আপনারা যারা দীর্ঘস্থায়ী ব্যথায় ভুগছেন, যেমন back pain, neck pain, joint pain বা মাসেল pain, তারা সেবা নিতে চলে আসতে পারেন আমাদের আমেরিকান ওয়েলনেস সেন্টারের ফিজিওথেরাপি এবং পুনর্বাসন কেন্দ্রে। আমাদের আমেরিকান ওয়েলনেস সেন্টারের ফিজিওথেরাপি এবং পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসা নিয়ে অসংখ্য রোগী এখন ভালো অবস্থানে আছেন এবং তারা আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখেন। এছাড়া আমাদের আছে অর্থোপেডিক ও নিউরোলজি সার্জারির পরে যে পুনর্বাসন প্রয়োজন হয় সেটার জন্য সুব্যবস্থা এবং শিশু বিকাশজনিত যে সমস্যাগুলো হয়ে থাকে, যেটার একটা অংশ ফিজিওথেরাপিস্টরা পালন করে থাকে, সে সেবাও আমরা এখানে প্রদান করে থাকি। তাই আপনি নিশ্চিন্তে চলে আসতে পারেন আমেরিকান ওয়েলনেস সেন্টারের ফিজিওথেরাপি এবং পুনর্বাসন কেন্দ্রে। আমি ডাক্তার পীযূষ সরকার আছি আপনাদের সেবায়। ধন্যবাদ।